আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখেন আমাদের বাংলাদেশে গরুগুলা কি সুন্দরভাবে দেখেন মাঠের থেকে ঘাস খাচ্ছে। অনেকে আমরা গরু পালি হলো ঘরে বেঁধে, আসলে মূলত গরু জিনিসটা হলো প্রকৃতির থেকে যে খাবার খায় ন্যাচারাল ঘাস, সেগুলা দেখেন গরু কিভাবে নিচ থেকে খায়। তো আপনারা সবসময় চিন্তা ভাবনা করবেন যে গরুকে ছেড়ে দিয়ে পালার, কারণ গরু যদি ছেড়ে দিয়ে আপনি পালেন সেক্ষেত্রে আপনার গরুর রোগ ব্যাধি কম হবে, মান সবসময় ভালো থাকবে, গরুর স্বাস্থ্য ভালো থাকবে। আপনি যদি ঘরের ভিতরে রাখবেন গরুকে তো দেখবেন আপনাদের গরুর নানান সমস্যা দেখা দিবে। তো যদি আপনি গরুকে এইভাবে মাঠে ছেড়ে দিয়ে পালেন আপনার রোগ ব্যাধি হবে না, গরু সুস্থ সুন্দর আবহাওয়াতে মানুষ হবে। দেখেন কত সুন্দর লাগতেছে। তো এই সাইডটাতে কিছু ঘাস যদি আমি আমার এই সাইডটাতে দেখাইতে চাই, দেখেন কত পরিত্যক্ত জায়গা পড়ে আছে আমার আশেপাশে। তো আমি একটা জিনিস বলতে চাই যে এইভাবে পরিত্যক্ত জায়গা না রেখে দর্শক আপনারা দেখেন কত পরিত্যক্ত জায়গা, তো এইভাবে জায়গা ফালায় না রেখা জায়গাগুলোকে যথারীতি কাজে আনার ব্যবস্থা করুন। হয়তো কিছু একটা যদি করেন তো দেখা যায় দেশের ও দেশের মানুষের খুব ভালো হবে। তো এই বলে আমার ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। গরুকে আমি দেখাইতে চাইতেছিলাম আপনাকে, তবে দেখেন যে আমি যে কথাটা বললাম, এই গরুটাই দেখেন আপনি কত সুন্দরভাবে, ঘাস নাই বললেই চলে, তারপরও দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে। আপনারা একটু ভালো করে দেখবেন, গরুটা একেবারে সুস্থ বাছুর, হয়তো সাত আট মাস বয়স হবে। দেখেন খুবই সুন্দরভাবে খাচ্ছে, ঠিক আছে, দেখলে মনটা জুড়ায় যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।